সকালটা তো অনেকক্ষণই হয়ে গেছে, বাইরের কাজকর্ম সমস্ত সেরে ঘরে চলে এসেছি। আর চা বসাবো তো দেখছি চা পাতা এবং চিনি বাড়ন্ত রয়েছে। গতকালই হয়েছিল, কিন্তু গতকাল আর মায়ের কাছ থেকে নিয়ে যে যাব সেটা আর মনে নেই। তো এই যে এখন চলে এসেছি ঘরে, মায়ের ঘরে চা এবং চিনি নেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। সংসারের কাজকর্ম সারাদিন তো রয়েছে এবং পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তবে তার আগে কিছু কথা আমার বলার রয়েছে। আমার লাস্ট ব্লগে আমার ঠাকুর ঘরের আমার ঠাকুরদের ভিডিও দিয়ে শুরু করেছিলাম বলে কমেন্ট এসেছিল যে ঠাকুর দেখাও কেন, তোমাদের ঠাকুরের মুখ দেখতে ভালো লাগে না। কথাটা যিনি বলেছিলেন তিনি একজন মুসলিম সম্প্রদায়েরই মানুষ। তবে মুসলিম সম্প্রদায়ের কিন্তু আমার অনেক বন্ধু রয়েছে, অনেক বোন রয়েছে যারা আমাকে ভীষণ ভালোবাসে এবং আমি যাই করি না কেন সবটাই তাদের ভীষণই পছন্দ। কিন্তু তোমার কোথা থেকে এমনটা মনে হলো জানি না, তবে তোমার যদি আমার ঠাকুর দেখতে না ইচ্ছে করে তুমি প্লিজ আমার ভিডিও স্কিপ করে যেও, আমার চ্যানেলের সাবস্ক্রিপশান তোমাকে রাখতে হবে না। আমি কিন্তু কখনোই কারোর ধর্মের ভাবাবেগের ওপরে আঘাত করি না, এমন কোনো কথা বলি না যেটাতে তাদের ভালো লাগে না। কিন্তু আমার ধর্মের ওপরে এসে আমার ঠাকুরের ওপরে কোনো কথাবার্তা বললে সেটাও কিন্তু আমি মুখ বুজে কখনোই সহ্য করব না। আর আমার সনাতন ধর্ম আমাকে এটা কখনোই শেখায়নি যে অন্যের ধর্মকে অসম্মান করতে। তো ছোটো থেকেই শিখেছি যেমন নিজের ধর্মকে ভালোবাসি, অন্যের ধর্মকেও সম্মান করতে। তো সেটাই করি, ভবিষ্যতেও করব। তোমার যদি ভালো না লাগে প্লিজ তুমি আমার ভিডিও স্কিপ করে যেও, কেমন? সবজি তো মোটামুটি কুটে নিয়েছি, আর এই যে স্টিলের ঝুড়িটা গতকাল বার করেছি, তো ভাবছি এইটা না এখন একটু টুকটাক ব্যবহার করব। তুলে রাখলে যদি কোনো এক সময় জং পড়ে যায় তখন মনে হবে কেন ব্যবহার করলাম না। তো এখানে বের করে নিয়েছি, এখন থেকে এইটা টুকটাক আমি ব্যবহার করব। আর ফ্রিজ থেকে সমস্ত সবজিপাতি বার করে নিয়েছি, সেইগুলো টুকটাক কুটে নিয়েছি। আর এই যে এখন কড়াইয়ের মধ্যে যতটুকু তেল ছিল নামিয়ে রেখে দিচ্ছি, কারণ গতকাল তো একটু লুচি করেছিলাম, তো সাদা তেলের মধ্যে ছিলই। তো যতটুকু লাগবে কড়াইতে রেখে বাকি তেলটা কৌটোয় ভরে রেখে দিলাম। আজকে একটু কুমড়ো ছেঁচকি করব, বেশ খানিকটা কুমড়ো রয়েছে, মানে এটা বাসি কুমড়ো জানো তো, আবার গতকালও তোমাদের দাদাভাই কুমড়ো নিয়ে এসেছিলো। তো টাটকা কুমড়োটা রেখে দিয়ে বাসি কুমড়োটা ভাবলাম আজকে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ছেঁচকি করে নিই। এইরকম কুমড়ো ছেঁচকি দিয়ে রুটি খেতে না আমারও কিন্তু বেশ ভালো লাগে।
কুমড়োটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু চিনি দিয়ে নেব। মিষ্টি না দিলে এরকম কুমড়ো ভাজাই বলো অথবা কুমড়োর তরকারিই বলো, যাই করি না কেন, মিষ্টি যতই হোক না কেন একটু মিষ্টির দানা কিন্তু দিতেই লাগে, তবেই খেতে বেশ ভালো লাগে। এদিকে বাবানের ভাত বসিয়ে নিয়েছি, কারণ বাবানের আজকেও পরীক্ষা রয়েছে। আর এদিকে কুমড়ো ছেঁচকিটাও ডিশে নামিয়ে নিলাম। আর এদিকে ফ্রিজে আটা মাখা রয়েইছে, গরম গরম রুটি ভেজে নিলেই হয়ে যাবে। এদিকে বাবানের ভাতটা হতে হতে না আমি এদিকে চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। সমস্ত সবজিপাতিগুলো ধুয়ে কুটে নিয়েছিলাম। আর এই দেখো সমস্ত সবজিগুলো এখন পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একটু আদা বাটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলো দিয়ে নিলাম। সবজিগুলো একেবারে কষিয়ে নেব নুন হলুদ দিয়ে, তারপর নুন মিষ্টি দিয়ে যেমনভাবে নামাতে হয় ঠিক তেমন করেই শুকনো শুকনো করে চচ্চড়িটা নামিয়ে নেব।
এটা পেছনে করে দিলে হয় না?
কি
এটা পেছনে এরকম করে বা হ্যান্ডেলের মধ্যে।
পেছনে কোথায়? হ্যাঁ, সাইকেলেই তো যাবি আজকে, তো আর গাড়িতে হবে না। আমাদের বাড়ির কালী পুজোর দিন তোমাদের দাদা ভাইয়ের গাড়ির চাকাতে পেরেক ফুটে গিয়েছিল, আর তারপরও বুঝতেও পারিনি, পেরেকটা টেনে বার করাতে একদম হাওয়া চলে যায়। সেটা না এই বিকেলের দিকে বৃষ্টি হচ্ছে বলে আর কিছুতেই সারাতেও যেতে পারছে না, তো আজকে বাবানকে ওই সাইকেলে করে স্কুলে দিয়ে আসছে। বাবানকে তো ওর বাবা দিয়ে আসলো, এদিকে আমি রান্নাগুলো করতে থাকি। মাকে বলবো গতদিনের মতনই বাবানকে গিয়ে আবার নিয়ে আসতে। এটা একটা সুবিধা হয়েছে, মা তো বেলার দিকটাতে সেরকম একটা কাজ থাকেও না, তো অত তাড়াহুড়ো না করে বরঞ্চ মা যদি একটু যায় তাহলে আমারও এদিকটাতে একটু সুবিধা হয়, কারণ ওই আমাকে বেরোতে গেলে না আবার কাপড় চোপড় পরো, তাতে করে আধ ঘন্টা সময় লেগে যায়। তো এদিকে মা গেলে আমি এদিকে টুকটুক করে কাজগুলো সমস্ত করতে থাকি। ডাঁটা চচ্চড়িটা ওদিকটাতে বসিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিয়েছি, হতে থাকুক। এদিকে দুটো রুটি নিয়ে নিয়েছি, সাথে কুমড়ো ছেঁচকি। এবার একটু খাওয়া যাক। সকালের দিকে জলখাবার খাওয়াটা তো প্রতিদিনই প্রায় স্কিপ করে যাই, তো আজকে ওই কুমড়ো ছেঁচকিটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, আজকে যেন খিদেটাও পেয়ে গিয়েছে বেলার দিকটাতে। বর্ষাকালে তো এই।
যখন তখন কালো কালো হয়ে।
আজকে তোমাদের দাদাভাইকে একটু চিংড়ি মাছ আনতে বলেছিলাম, তো এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছে, এগুলোকে এখনও ছাড়ানো হয়নি, তবে ছাড়িয়ে নেব। আগে এই চচ্চড়িটা নামিয়ে নিই। তো দেখো এখানে কিন্তু শুকনো শুকনো করে তরকারিটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। এখন এটা ঢাকা চাপা দেওয়া থাক, পরে নামিয়ে নেব। ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো আজকে আমের চাটনি করব, যে একটা আম ছিল সেটাকেও টুকরো করে নিয়ে রেখে দিয়েছি।
আর আজকে পটল চিংড়ি করবো বলেই চিংড়ি মাছ আনতে বলেছিলাম। আর এদিকে দেখো আলু, পটল, পেঁয়াজ, রসুন, আদা যা কিছু লাগবে, টমেটো সমস্ত কিছু একদম গুছিয়ে থরে থরে রেখে দিয়েছি। এইবার শুধুমাত্র চিংড়ি মাছটা বাছার পালা, তাহলে চলো সেটাও করে নিই। তবে তার আগে আমার শাশুড়ি মায়ের ঘরের যে কড়াইটা সেটা ওই ঘরে দিয়ে আসতে হবে, কারণ এত বড় কড়াইটা রাখার মতন জায়গা আমার ঘরে নেই। এ ঘরে অনেক জায়গা রয়েছে, মা আবার প্লাস্টিকের ভরে কড়াইটা রেখে দেবে। তো একটা পাত্র নিয়ে যাই, কারণ চচ্চড়িটাও তো ওই ঘরে নিয়ে গিয়ে রাখতে হবে। দুটো পাত্রে আলাদা করে চচ্চড়িটা তুলে রাখবো। একটা পাত্রে আমার এই ঘরের চচ্চড়ি তুলবো, আর একটা পাত্রে মা বাবারটা একেবারে দুবেলারই ওই ঘরে দিয়ে নেব। ডাঁটা চচ্চড়িটা নামিয়ে নিয়ে কড়াই পরিষ্কার করেও নিয়ে রেখেছিলাম, আর তারপর মাছগুলোও সমস্ত বেছে নিয়েছি। তো মায়ের ঘরের মাছগুলো মায়ের ঘরে দিয়ে নিয়েছি, মাও ওদিকে পটল চিংড়ি করবে, আমিও এদিকে পটল চিংড়ি করছি। তো এই যে এখন এদিকে রান্নাটাও শুরু করে নিয়েছি। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপর পটলগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আমার এই পটল চিংড়ি রান্না করতেও যেমন ভালো লাগে, পটল চিংড়ি খেতেও ভীষণই ভালো লাগে। এইসব সাবেকি রান্নাবান্নাগুলো, এই যেমন পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, তারপর মাছের মুড়ো দিয়ে যে মুগের ডাল, এই জিনিসগুলো কিন্তু আগেকার দিনের অনুষ্ঠান বাড়িতে ভীষণভাবে প্রচলন ছিল। তবে এখনকার দিনে আর এইসব রান্নাবান্না একদমই দেখতে পাওয়া যায় না। বরঞ্চ এগুলো এখন দুপুরবেলাতে ওই যে বাড়ির যে পরিবার আত্মীয় স্বজনের যে খাওয়া দাওয়া তার মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে। এখনকার খাওয়া দাওয়ার রীতিটাই সম্পূর্ণ আলাদা। এখন বিরিয়ানি, ফ্রাইড রাইস, খাসির মাংস এই সমস্তগুলো না হলে মানুষের মনই ওঠে না। এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা সেই যে মাছের মুড়ো দিয়ে ছ্যাঁচড়া, মানে যেটা বিয়েবাড়ির ছ্যাঁচড়া ভীষণভাবে ফেমাস ছিল, সেই সবের স্বাদ তো ওরা জানেই না, বোঝেই না। কিন্তু আমরা এমন একটা সময় ছিলাম যারা এই স্বাদ কিন্তু পেয়েছি। আমরা যেমন ফ্রাইড রাইস, বিরিয়ানি আরও নানান রকম খাবার খেতে জানি, তেমন কিন্তু সেই পুরনো সাবেকি রান্নার স্বাদ আমরাও পেয়েছি। এসছো? কেমন হয়েছে পরীক্ষা?
ভালো,
ভালো হয়েছে বাবা? দুটোই ভালো হয়েছে?
খুবই সুন্দর, সত্যি কথা, সবই কমন পড়ে।
সত্যি সত্যি সব কমন? বাহ বাহ, গুড বাই। বদ্দি কই? পটল চিংড়ি রান্না হচ্ছে। গিয়ে দাঁড়িয়েছিলে মা? তখনও ছুটি হয়নি?
হ্যাঁ, ওদের ফার্স্ট হাফে হলো, এবার সেকেন্ড হাফে পরীক্ষা। না, উঁচু ক্লাস না, ক্লাস 5-এর রয়েছে, তার সাথে 7 টেভেন মনে হয় আছে। না, 7 তো তোদের সাথে হচ্ছে না।
ওদের ক্লাস 9।
হুম। পটল চিংড়িটা এখনও কড়াইতে ফুটছে, এদিকে আমের চাটনিটাও করে নিয়েছি। তো গতকালের কিছুটা আমের চাটনি ছিল, আর আজকে নতুন করে যে চাটনি করলাম তার মধ্যে গতকালের চাটনিটা মিশিয়ে দিয়েছি, আর তার জন্য বেশ কিন্তু অনেকটাই চাটনি হয়েছে। আসলে গতকালে দুটো আম করেছিলাম, পুরো চাটনিটা আমাদের লাগেনি, তো রাখাই ছিল। আর চাটনি তো বাসি হলেও খাওয়া যায়, তবুও আজকে নতুন চাটনির মধ্যে দিয়ে আবার গরম করে নিলাম। এদিকে আমার পটল চিংড়িটাও কিন্তু একদম দেখো পুরো দারুণ করে নামিয়ে নিয়েছি, একদম কষা কষা রান্না করেছি। তো একদম মনের মতন করে আজকে কিন্তু চিংড়িটা আমি রান্না করে নিয়েছি। রান্নাবান্না তো সমস্ত কমপ্লিট, তাহলে চলো আজকের ফাইনাল লুকটা দেখিয়ে দিয়ে নিই। বাবানকে যেহেতু খেতে দিয়ে নিয়েছিলাম আগেই, তাই হাঁড়িতে একদম ভরা ভাত নেই, তো এই রয়েছে ভাত হাঁড়িতে, আর এখানে রয়েছে ডাঁটা চচ্চড়ি, একদম কাঁঠালের বীজ, বেগুন, আলু, কুমড়ো, মূলো সমস্ত কিছু দিয়ে একদম মাখা মাখা করে রান্না করেছি। তার সাথে আজকের একদম স্পেশাল যাকে বলে পটল চিংড়ি, তো এখান থেকে ওই যে বাবানকে দিয়েছি, তাই কিন্তু ভরা নেই। আর ভরা পাত্র দেখাতেই আমার বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। আর এই দেখো এখানটাতে চাটনি রয়েছে, কিন্তু চাটনিটাতে আমি চাটনির বাটির নিচে কিন্তু দেখো লক্ষণ রেখা দিয়েছি, তাও কি করে পিঁপড়ে যে এখানে চলে আসছে জানি না, কোনো কিছুরই আর মানে আজকাল পিঁপড়ে মানে না। লক্ষণ রেখা পার করে দেখো কিভাবে পিঁপড়ে উঠে যাচ্ছে। তো এই হলো। তো এবার তোমাদের দাদাভাই এসে গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে নিচ্ছি। আজকে কিন্তু রান্নাবান্না করে নিয়ে কাজকর্ম সবই কিন্তু তাড়াতাড়িই হয়ে গেছে, মানে স্নান করে নিয়েছি। তো এইবার দেখলাম আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি এসেছে, তো এদিকে তোমাদের দাদাভাইকেও ভাত বেড়ে দিয়ে নিচ্ছি, আর ওদিকে মা বাবার ভাতটাও কিন্তু আগে আমার বেড়ে দেওয়া হয়ে গেছে। আর তরকারিটা তো আমি আলাদা করেই রেখেছিলাম, ওই ডাঁটা চচ্চড়িটা সেটা ধরেই দিয়ে দিয়েছি, আর পটল চিংড়ি সেটা তো মা করেছে, চাটনিটাও মাকে দেওয়া হয়ে গেছে। তো চলো এবার তোমাদের দাদাভাইয়ের ভাতটা দিয়ে নিই, তারপর আমারটাও নিয়ে নিই। এদিকে দুপুরবেলায় অনেকগুলো মুদিখানার জিনিস লিস্ট করে দিয়েছিলাম, তো সেইগুলো নিয়ে এসেছে। এগুলো ব্যাগ থেকে বের করে আমি এখানে রেখে দিয়েছি, পরে তুলে নেব। আর এই হলো ক্লিনিক প্লাস তেল, এটা কিন্তু প্রথম মাখা হবে। আমাদের বাড়িতে ওই বাজাজ আলমন্ড অয়েলটাই মাখা হয়, বড় বটলটা আনা হয়, কিন্তু সারা বাজার খুঁজে নাকি ওইটা পায়নি, তাই সেই কারণে এই তেলটা এনেছে। তো এখানে সাদা তেল, ঘুগনির মটর, তার সাথে রয়েছে ছাতু, এটা আমাদের ভীষণ প্রয়োজন কারণ তোমাদের দাদাভাই খায়। আর এখানে রয়েছে ময়দা, মুসুরির ডাল, তার সাথে রয়েছে কাঁচা বাদাম। এই বাদাম ভেজে মুড়ি খেতে আমার ভীষণই ভালো লাগে, তোমরা তো জানোই, যেটা চানাচুরের থেকেও আমি বেশি পছন্দ করি। আর এদিকে রয়েছে গরম মশলা, তো অনেকটাই গরম মশলা নিয়ে এসেছে। একবারে এরকম যখন আমায় এনে দেয় না, আমার কিন্তু বেশ অনেক দিন চলে যায়। তো গোটা গরম মশলা আমি রান্নায় সাধারণত ফোড়ন দিই, তো সেই কারণে আমার কিন্তু ভীষণই লাগে।
ঘড়িতে এখন কিন্তু সন্ধ্যে 6টা বাজে, খুব ভালো হাওয়া দিচ্ছে পুকুর পাড়টায়, তবে এখনও কিন্তু অন্ধকার হয়ে আসেনি।
এই বাচ্চাগুলো আসবি না? আসবি না? চলে আয়।
বিকেলবেলাটাতে এই আমাদের পার্কেই একটুখানি দু একটা বাচ্চা আসে, একটু খেলা করে। আমি কিছুদিন যাবৎ সাইকেল চালাতে একদমই বেরোতে দিচ্ছি না, কারণ এদের মধ্যেই এক বন্ধুর পা কেটে গেছে, তো সেই ভয়ে। এখন প্রায় সন্ধ্যে 7টা বাজে, বাবান এদিকে পড়তে বসেছে আর একটা কাণ্ড ঘটিয়ে বসেছে। সাইকেল চালাতে একদমই বেরোতে দিচ্ছি না, কারণ ওদের বন্ধুদের মধ্যেই দুজনেরই ভীষণইভাবে একদম পা কেটে গিয়েছে, তো সেই ভয়ে আমি একদমই বেরোতে দিচ্ছি না। কিন্তু এই যে পার্কে কিছুক্ষণ আগে খেলছিল, তো সেখানে পেরেক পড়েছিল আর সেই পেরেক চটি ভেদ করে পায়ে ঢুকে যায়। তো তারপর তো সেই ভীষণ রক্ত, সেই ছেলে আমার একদম পায়ে রক্ত নিয়ে খোঁড়াতে খোঁড়াতে বাড়িতে আসে। আর ওর পায়ের রক্ত দেখে আমি তো পুরো দিশেহারা হয়ে গেছি যে কীভাবে কী করব। তবুও ছেলেটা এতটাই শক্ত যে কিছুতেই কাঁদে না। আমি হলে হয়তো ওখানে হাউমাউ করে কান্না জুড়ে দিতাম। আর তাদের যে বন্ধু, মানে তার যে বন্ধুরা, তারা তো সবাই একদম পালিয়েছে ভয়ের চোটে, তাদের তো কোনো দোষ নেই, কিন্তু তবুও ভাবছি তাদের যদি আমি বকাঝকা করি তো তাদেরই বা কেনই বা বকবো, এটা তো যে কারোরই হতে পারতো, তাই না? তো যাই হোক, এখন সবাই তো বলছিল টিটেনাস নেওয়ার কথা, কিন্তু আমি জানি যে ওদের যে 10 বছরের ভ্যাকসিনটা নেওয়া আছে তাতে করে টিটেনাস নাকি নিতে হয় না। তবুও ওকে আমি ডাক্তারখানায় পাঠিয়েছিলাম তোমাদের দাদাভাইকে দিয়ে। ডাক্তার পা দেখেছেন, দেখে বললেন যে খুব বেশি যে কেটেছে সেটা নয়, যেহেতু বাচ্চা এদের ব্লিডিংটা বেশি হয়, তো টিটেনাস নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওষুধ দিয়ে দিয়েছেন খাওয়ার এবং লাগানোর, আর ভীষণভাবে ভালোভাবে পাটাকে পরিষ্কার করে ওষুধটা লাগিয়ে এরকম ব্যান্ডেজ করে দিতে বলেছে। তো সেইভাবেই আর কি করে দিচ্ছি। আর কালকে রয়েছে অঙ্ক পরীক্ষা, বুঝতেই পারছো অঙ্ক পরীক্ষার আগের দিন ঠিক এমন অবস্থাটা করে রাখলে কী অবস্থাটা হয়। এদিকে আমারও তো ভীষণ মাথা গরম হয়ে যাচ্ছে, এদিকে কষ্টও হচ্ছে, কি আর বলবো। তো যাই হোক, ওদিকে ওকে আমি ব্যান্ডেজটাও করে দিচ্ছি। আর একটু লাগছে যেহেতু একটু ভালো করে চেপে করে দিচ্ছি, তার জন্য দেখো আমার ওপর রেগেও যাচ্ছে। গতকাল যেহেতু ব্লগ দিইনি, তাই আমি একদিনে দুদিনের ব্লগটা দিলাম, অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবারের ব্লগ তোমরা আজ একই দিনে পাচ্ছ। তো পরের দিন সকাল এখন প্রায় 7:30 বাজে। সকালে এমনি কাজকর্ম সমস্ত সেরে চা খেয়েও নিয়েছি, আর এদিকে কিছু জামা কাপড় আগে না ভিজিয়ে নিচ্ছি, কারণ দেখলাম একটু বেশ ভালোই রোদের আভা দেখা গিয়েছে। তো এখন যদি ভিজিয়ে কেচে দিয়ে নিই তাহলে কিন্তু বেশ তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়তো হবে না। আর এই কাচবো কাচবো করে না বৃষ্টির জন্য জামা কাপড়গুলো ভালো করে কাচাও হচ্ছে না, আর যেটুকুনি কাচা মানে ধোয়া হচ্ছে সেগুলো ভালো করে না শুকোনোর জন্য গন্ধ হয়ে যাচ্ছে। তো সেই কারণে বেশ কিছু কাচাকুচি নিয়ে বসে গিয়েছি এখন। এখন এগুলোকে ভিজিয়ে রাখবো, ঘরের কিছু টুকিটাকি কাজ সেরে এসে টিফিনটা বসিয়ে নিয়ে তারপর এগুলো কেচে নেব।
পায়ে ব্যথাটা কেমন আছে এখন বাবা তোমার?
অল্প ভালো।
কিভাবে কালকে কষ্টটা পেলা বলো? আর ওরকম গিয়ে ঘুড়ি ওড়াতে হবে না, আসতে গিয়ে পায়ে পেরেকটা তো ফুটলো, আর যেও না। আজকে কি করে পরীক্ষা দিবি, কি করে সিঁড়ি দিয়ে উঠবি, এটাই হচ্ছে দেখার। অঙ্ক পরীক্ষা আজকে, আজকের দিনেই এরকম।
ছোটোবেলায় এরকম দুষ্টুমি করতে গিয়ে আমাদেরও কত হাত পা কেটেছে, ছড়েছে, আবারও উঠে দাঁড়িয়েছি, আবারও খেলতে গিয়েছি। তো তখনও এরকম বাবা মা বকতো, আর আমাদের মনে হতো কেন বাবা মা এরকমটা বকে। তো আজ যখন নিজে বাবা মা হয়েছি, সবই জানি সবই বুঝি, তবুও কি বলতো সন্তান তো, তাদের ব্যথা লাগলে যতটা না তাদের কষ্ট হয় তার থেকে বেশি বুকে বোধহয় মা বাবার লাগে। তো সেই দিনগুলো নিজেদের ছেলেবেলাগুলো ভুলে গিয়ে বকাঝকা কিন্তু দিতেও হয় মাঝে মধ্যে। ফ্রিজ থেকে সমস্ত সবজিপাতিগুলো বার করে নিয়ে এদিকে তরকারি বসিয়ে দিয়েছি সকালবেলার। আজকে রুটির তরকারি, এদিকে পটল এবং আলুর হচ্ছে। এটা তোমাদের দাদা ভাই, বাবা এবং মা তিনজনেই খাবে। আর গতকালে কিছুটা ভাত একটু বেশি করেই করে নিয়েছিলাম, কারণ বাবান বলেছিল একটু ভাত ভাজা খাবে সকালবেলায়। তো এই যে এখানে পেঁয়াজ, আলু, গাজর সমস্ত কুচিয়ে নিয়েছি। তো আজকে একটুখানি ওই ভাত ভাজা করে দেবো, বাবান এটা খেয়েই বলছে স্কুলে যাবে। রান্নাগুলো সারতে সারতে ওদিকে কাচাকুচিও শুরু করেছিলাম, তার মধ্যে আবার ফোন এলো। এদিকে ওই তোমাদের দাদাভাই একটা ধুতি অর্ডার করেছিল আর সেটারই পার্সেলটা দিতে এসেছে। তো এই যে আবার দৌড়ে বাইরে আসলাম, সেটাকে আবার রিসিভ করলাম। এদিকে দেখো বাবানের জন্য ভাত ভাজাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু ডিম দিচ্ছি না ওকে, তাই আর এর মধ্যে কিন্তু ডিম দিইনি। বাবানের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এইবার ওকে ওষুধটাও দিতে হবে, না হলে ব্যথা করবে। আবার সিঁড়ি দিয়ে উঠে ওকে ওপরে পরীক্ষা দিতে যেতে হবে। এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, এদিকে বাবানকে আমি একটু রেডি করে দিয়ে নিই, তারপর তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে আসবে। আবার অন্য দিনের মতন আজকেও মাকেই বলবো যে একটু নিয়ে আসতে। তো গতকাল তো মা মোচা ছাড়িয়ে রেখে দিয়েছিল, আজকে এই মোচার তরকারিটা রান্না করব, তার জন্য এই যে এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এখন একটু কুচিয়ে নিচ্ছি। মোচাটা না এই কোচানোর মধ্যেই কিন্তু অর্ধেকটা রান্না হয়ে যায়। শুধু মোচা বলে নয়, যে কোনো সবজি সুন্দর করে কুটে নিলেই যেন অর্ধেকটা রান্না ওখানেই হয়, আর বাকি অর্ধেকটা কড়াইতে।
মোচাটা সুন্দর করে কুচিয়ে নিয়েছি আর এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে অনেকগুলো সিটি দেবো। এর আগের দিন যখন মোচাটা রান্না করেছিলাম আমার শাশুড়ি মা বলেছিলেন খেতে তো ভালো হয়েছে, কিন্তু আরও একটু যেন সেদ্ধ করলে ভালো হতো। তো আজকে বলেছে বেশ 8-10টা সিটি দিতে, তো আজকে তাই একদমই 8-10টা সিটি দিয়ে নেবো, আর সাথে একটু লবণ এবং হলুদ সেটা দিয়েই সিটি দেবো। ভাতটা নামানো হয়ে গেছে, আর ওই ভাতের ওভেনটার মধ্যে মোচার প্রেশার কুকারটা দিয়ে নিলাম, আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়ে নিয়েছি। বাবান বলেছে আজকে মুসুরির ডাল আর তার সাথে আলু ভাজা দিয়ে ভাত খাবে, তো এই যে ওর জন্য একটুখানি আলু কুচিয়ে নিয়েছি। আর আজকে একটু মুসুরির ডাল করব, আর ওই সেদ্ধ ডালটাই না বাবান খেতে যেন বেশিই ভালোবাসে। অনেকগুলো কলা ছিল, মানে কাঁচা কলা, তো সেইগুলোকে একটুখানি কুটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মোচার আলুটাও কোটা হয়ে গেছে, আলু ভাজাটা করে নিয়ে কলা ভাজাটা করে নিয়ে তারপর মোচাটাও রান্না করে নেব। এই যে এদিকে আমার বাবান পরীক্ষা দিয়ে চলে এসেছে, বলছে তো অঙ্ক পরীক্ষা ভালো হয়েছে। আসার পথে মোমো কিনে নিয়ে এসেছে। ওই যে বড়দি আনতে গিয়েছিল, বড়দির কাছে তো যা চাইবে তাই, তো বড়দি মোমো কিনে দিয়েছে। এখন স্কুল থেকে এসে ভাত না খেয়ে সোজা মোমো খাচ্ছে।
আবার সাদা খোলো, পাড়টা তো ভালোই লাগছে দেখতে, সবুজ আর নীল পাড়। আর এই সাদাটাকে এরকম সাদা রাখতে আমার যে কতটা কসরত মেহনত লাগবে সেটা কি বুঝতে পারছো? হ্যাঁ, ওই একটা সাদা, এই একটা সাদা, পিওর সুতির, পাতলা না, ঠিক লাগছে, বাহ ভালো লাগছে।
তো এদিকে ধুতি তো দেখা হয়ে গেল, কেমন হয়েছে তোমরা জানিও। আর এই দেখো এদিকে মোচা রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে। তো এই যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তবে মাকে আজকে জিজ্ঞেস করেছিলাম যে গরম মশলা ঘি কি আলাদা করে না দেওয়ার আগে তোমারটা নামিয়ে দেবো, তো মা বললো যে না আজকে একসাথেই রাখ। তো এই যে আসলে ঘি গরম মশলা ছাড়া কি আর মোচা ভালো লাগে বলো? মা অনেক সময় এরকমটা করে কিন্তু খেয়েও নেয়, তাই আজকে কিন্তু বলেছে যে আলাদা আর করতে হবে না, একসাথেই রাখ, তাই এই যে একসাথেই রেখে নিলাম।
রান্নাবান্না শেষে যা যা কাজকর্ম থাকে সব কিন্তু হয়ে গেছে। ওদিকে বাসন কোসনও মেজে রেখে দিয়েছি, ঘরও মোছা হয়ে গেছে। তো এই দিকটাতে আমার বাবান এখন ঘরে বসে কি করছে চলো দেখাই। আগামীকাল বাবানের হেলথ আর ওয়ার্ক এডুকেশনের পরীক্ষা রয়েছে, তো সেটাই সমস্ত কিছু বানানোর চেষ্টা করছে। কি বানাচ্ছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। জামা কাপড়গুলো সমস্ত তুলে এনেছি, এগুলো ভাঁজ করব। আর ঘরটা যে মুছেছি এই সবে দেখতেই পাচ্ছ কেমন যেন ভেজা ভেজা রয়েছে, কিছুতেই এগুলো না ফ্যান না চালালে শুকোতে চায় না, যেহেতু নরম ওয়েদার রয়েছে। যদিও বা আজকে বৃষ্টি হয়নি, রোদ উঠেছিল, তবুও যেন শুকোতে দেরি হচ্ছে। তো এই যে এবার স্নানটাও সেরে নিই। এখন বাজে ঠিক রাত 7:30, আর এদিকে আমার বাবান কেদারনাথ বানাচ্ছে, কালকে স্কুলে দেখাবে বলে। তো সকালবেলা থেকেই এটা আর কি বানানো শুরু করেছে, মানে স্কুল থেকে আসার পর থেকেই এটা বানানো শুরু করেছে। তো এখন রঙের কাজ চলছে, এটা পুরো কমপ্লিট হয়ে যাক, আগামীকাল এটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতন এইখানেই শেষ করছি। টাটা, আগামী দিন আসছি নতুন অন্য কোনো ব্লগ নিয়ে।